আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, সুদূর ঠাকুরগাঁও থেকে যে ভাই আসছে, তো ইনি আসলে ফার্স্ট টাইম ক্যামেরা ধরেছিল, তো উনি আমাকে কিছু প্রশ্ন করবে, তো ওই প্রশ্নগুলোর আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভাই, আপনার পরিচয়টা দিবেন একটু আগে।
ধন্যবাদ রাকিব ভাইকে।
জি।
আসলে আমার নাম হচ্ছে রবি অধিকারী, আমি শুধু ঠাকুরগাঁ থেকে আসছি।
জি।
তো আমি পেশায় একজন পল্লী চিকিৎসক, তাও আবার পশু।
আচ্ছা। জি।
তো সেই সুবাদেই আমার এখানে আসা, যে ভাইকে দেখে আমার অনেক উৎসাহ আছে। তো আমি চাচ্ছিলাম যে আমি নিজে কিছু এরকম একটা পরিকল্পনা করা যায় কিনা খামার, সেই জন্যই আসা।
জি ভাই। আচ্ছা।
যদি আমার ওনার সাথে কথা বলে ভালো লাগে তাহলে আমি চিন্তা ভাবনা করে পরিকল্পনা করব যে আসলে খামারটা করব কি করব না।
জি ভাই।
তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলি।
আচ্ছা।
যে ভাই, আপনি প্রথম অবস্থায় মানে কি ধরনের একটা মূলধন নিয়ে কাজে লাগছিলেন?
আচ্ছা আচ্ছা। তো ওনার প্রশ্নটা আমি মাথায় রাখলাম। তো উনি শুরুতেই কিন্তু একটা কথা বলছিল, সেটা হচ্ছে যে উনি কিন্তু আপনাদের পক্ষ হয়ে বা আপনার আপনারা যারা আমার ভিডিও দেখেন, আপনাদের আপনাদের ভিতরে একজন হয়ে কিন্তু উনি আমাকে এই প্রশ্নগুলো করবে। তো আসলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আমার যে সঠিক অ্যান্সার বা ইনফরমেশন সেটা দেওয়ার। তো আপনি আমাকে যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে এখানে আমার টোটাল ইনভেস্ট কত আছে। এখন এখানে খামার শেড সহ হিসাব করব নাকি আমার উপস্থিত যে গরু আছে বা খাবারের যে কারবার সব মিলে এগুলো হিসাব করব?
না না, আপনি প্রথম অবস্থায় কি কত নিয়ে শুরু করছিলেন আর তখন আপনার কি অবস্থা ছিল, লাভের পরিমাণটা?
আচ্ছা। আচ্ছা, শুরুটা আসলে আপনার যতটুকু সামর্থ্য থাকে আপনি ততটুকু দিয়েই শুরু করবেন ভাই। এখন কথা হচ্ছে আমার কিন্তু বর্তমান এখানে ইনভেস্ট আছে প্রায় বাইশ লাখ টাকার মতো।
জি,
এখানে বর্তমান যে গরুর দাম সবকিছু হিসাব করলে, খাবার হিসাব করলে প্রায় বাইশ লাখ টাকার মতো ইনভেস্ট করা আছে। এখন শুরুটা কিন্তু আপনি বাইশ লাখ টাকা থেকে কখনো করবেন না, বা সম্ভব না এটা আমাদের ক্ষেত্রে।
সম্ভব না,
শুরুটা আপনার আপনি তিনটা চারটা গরু দিয়ে করতে পারবেন। আমি কেন তিন চারটা গরু এখানে গেলাম, সেটা হচ্ছে যে আপনি যদি একটা গরু দিয়ে করেন আপনি লাভ লস কিন্তু ততটা বুঝতে পারবেন না।
বুঝতে পারবো না।
কিন্তু যখন আপনি তিন চারটা গরু দিয়ে শুরু করবেন তখন কিন্তু আপনার ভেরিয়েন্টটা বুঝতে পারবেন যে এক নাম্বার গরুটা আমার এরকম পরিবর্তন হলো, দুই নাম্বারটা এরকম হলো, তিন নাম্বারটা এরকম হলো।
রাইট।
আপনি কিন্তু ওখান থেকে একটা পার্থক্য বের করতে পারবেন। তারপরে কিন্তু আপনি লাভ লসটা বের করতে পারবেন, একটা এভারেজ হিসাব বের করতে পারবেন, একটা খরচ বের করতে পারবেন। এই জন্য আপনি শুরুর দিকে পরীক্ষামূলকভাবে তিনটা থেকে চারটা শুরু করবেন। এটা হচ্ছে মূলত মেন বিষয়, এই হচ্ছে ভাই। আর আমি শুরু করছিলাম, আমার শুরুটা ছিল একবারে পারিবারিকভাবে।
আচ্ছা,
আমার খামার ফার্স্ট টাইম শুরু করা হয়েছিল প্রায় চারটা গরু দিয়ে কিন্তু শুরু করছি। পরে আস্তে আস্তে যখন এটা থেকে আমার লাভ একটা বিষয় বুঝতে পারলাম, আস্তে আস্তে আলহামদুলিল্লাহ বড় হতেছে আর কি।
যাক, ভালো লাগলো। আর আরেকটা বিষয় ভাই, আপনি এই গরুগুলা কালেক্ট করেন কিভাবে, বাজার থেকে না কারো কোনো খামার খামারের মাধ্যমে যোগাযোগ করে?
এখন কথা হচ্ছে যে গরু আপনি যখন খামার করতে যাবেন, এখানে আপনাকে শুরু থেকে শেষ অবধি যে যতগুলো প্রসেস আছে, প্রসেসগুলো কিন্তু আপনাকে নিজেই করতে হবে ভাই। এখন মনে করেন যে আমি আমি যে খুব বড় খামারি কিন্তু সেটাও না, আমি হচ্ছি প্রান্তিক লেভেলেরই খামারি বলা যায় কিন্তু ভাই।
জি জি
এখানে বিশটা পঁচিশটা গরু আহামরি অনেক গরু না কিন্তু।
জি
এখন এক্ষেত্রে যদি আমরা মানুষের দ্বারস্থ হই, মানুষের কাছ থেকে গরু নেই, একটা মানুষ যদি আপনার কাছ থেকে একটা গরু থেকে যদি এক হাজার টাকা করে যদি লাভ করে, আমার কিন্তু পঁচিশটা গরু থেকে পঁচিশ হাজার লাভ করবে।
হ্যাঁ।
তার মানে ওই পঁচিশ হাজার কিন্তু আমারই কিন্তু ছিল, হক কিন্তু আমারই ছিল, ওই টাকাটা কিন্তু অন্যজনের কাছে চলে গেল।
জি।
এই জন্য আপনি যেটা করবেন, বা আমি মূলত যেটা করি সেটা হচ্ছে আমি নিজের গরুটা নিজেই কেনার চেষ্টা করি এবং হাট থেকে আমি কিনি, বা এই গরুটা কিন্তু আমার বাড়ি থেকেই কেনা পারিবারিকভাবে।
জি।
এখানে যে এলাকায় যে ব্যবসায়ীরা থাকে ওরা গরু বিক্রি করবে, আমার পছন্দ হয়েছে এটা আমি কিনছি, এটাই আর কি।
ও, খুবই ভালো লাগলো। তো আর আসলে আপনার এই খাদ্য প্রক্রিয়া আর কি বলবো, এটা তো আমরা ভিডিওর মাধ্যমে দেখি, এটা নিয়ে আর কোনো প্রশ্ন নাই।
জি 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 ভাই।
তো মোটামুটি ভালো লাগলো। এখন বিষয় হলো যে আপনার এই যে খাবারের যে সিস্টেমটা, এটা কি আপনি নিজে বাসায় তৈরি করেন না কিনে নিয়ে আসেন?
জি, মানে এখানে কাঁচামাল যে জিনিসগুলো, যে কাঁচামাল বলতে আমি এটা বোঝাতে চাচ্ছি ভুট্টা, তারপরে সরিষার খৈল, সয়াবিনের খৈল, ডিওআরবি, তারপরে হচ্ছে আপনার ফিশ মিল, এগুলা কিন্তু হচ্ছে কাঁচামালের একটা অংশ বা একটা খাবার, লবণটাও ধরতে পারেন।
জি জি জি।
তো ভুট্টাটা আপনি চাইলে আপনার নিজের আপনি নিজে চাষাবাদ করতে পারেন, কিন্তু আসলে সব দিকেই কিন্তু দৌড়ানোটা আমার পক্ষে ইম্পসিবল। যে কারণে আমি ভুট্টাটা দেখলেন তো আমি কিন্তু আপনাদেরকে যখন রিসিভ করলাম ওইদিকে কিন্তু একজনের সাথে কথা বললাম যে ভুট্টা স্টক করে রাখো, ভুট্টার দাম বাড়বে।
কিনে নিয়ে আসেন সব।
মূলত ওদের কাছ থেকে কিন্তু আমরা ভুট্টা সংগ্রহ করে থাকি, চেনে আমাকে।
জি জি জি।
তো ভুট্টাটা ওটা আমার কেনা, ডিওআরবি তো আসলে ওটা আলাদা একটা কোম্পানিরই তৈরি, ডিওর রাইস ব্র্যান্ড, ওটাও কিনে নেওয়া, ফিশ মিলটাও কিন্তু কিনে নেওয়া আমাদের। আর খৈল এগুলো সব কিন্তু আমাদের কেনাই থাকে মূলত, আর মেডিসিনটা শুধু আমাদের কোম্পানির কাছ থেকে কেনা, এইগুলোই আর কি।
আমি এখানে আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি। বুঝতে পারছি, মানে আমি এখানে আরেকটা বিষয় যাচ্ছি জানতে মানে বলতে চাচ্ছিলাম যে এমন কি কোনো কিছু আপনারা করতে পারছেন যে এই বাজার থেকে কেনাটা, খাবারটা কেনাটা অনেক ব্যয়বহুল না, যার ফলে একটু লাভের পরিমাণটা কম হয়, যদি এই খাবারটা নিজেই তৈরি করা যেত এমন কোনো প্রসেস, যে তাহলে আমাদের খাবারের মানটা, তাহলে খাবারের মানটা
জি, খাবারটা কিন্তু আমরা নিজেই তৈরি করি। এখানে যে খাবারটা দেখতেছেন ওটা কিন্তু আমাদের নিজেই তৈরি করা, খরচটা কমানোর জন্য নিজে তৈরি করি।
খরচটা যেন কম হয়,
আমরা ভুট্টাটা কিনে নিয়ে আসি, মানে কাঁচামালগুলো আমরা সংগ্রহ করি, আর মেন মেডিসিনগুলো যেগুলো আছে ওগুলো আমরা সংগ্রহ করি, করার পরে আমরা নিজে মিক্সার করে খাবারটা তৈরি করি।
বাসায় তৈরি করা।
এটাই হচ্ছে মূলত আমাদের মিক্সারের বিশেষত্ব। প্লাস আমাদের কাছ আমার কাছ থেকে কিন্তু অনেকেই খাবারটা নেয়, ওনারাও কিন্তু এই ফলাফলটা পায় আর কি, ভালো একটা ফলাফল পায়।
জি জি জি। তাহলে আমরা আপনাদের সাথে কথা বলে বেশ ভালো লাগলো। তো আমি এখন আপনাকে দর্শকদের জন্য একটা কথা বলবো যে দর্শকের জন্য উদ্দেশ্যে আপনারা কিছু কথা বলেন যেটা দর্শক শুনে উৎসাহিত হয়, যেন
জি জি জি। আচ্ছা, আসলে ভাই আমি কিন্তু
যেহেতু আমরা বাংলাদেশে বাস করি, বাংলাদেশের মানুষ অতি দরিদ্র, সবাই গরিব। তো আমি আপনার বাংলাদেশে আরেকটা বড় বিষয় বেকার সমস্যা, তো আপনি এটা নিজেই আত্মনির্ভরশীল একজন মানুষ, তো আপনার দিক থেকে আপনি দর্শকদের এমন একটা কথা বলবেন, এমন কিছু কথা বলবেন যেন দর্শকরা উৎসাহিত হয় আপনার এই মানে কি বলবো, তারা অনুপ্রাণিত হয়ে এরকম বেকারত্ব কাটানোর জন্য কিছু কাজ করতে পারে।
জি জি ভাই। ভাই আসলে বিষয়টা হচ্ছে এরকম দর্শক, উনি যেহেতু বলতেই বললো, এখন আমি বলি, আমি মোটামুটি ইউটিউবে প্রায় চারশো ভিডিও দিছি, চারশো মনে হয় প্লাস ভিডিও করা আছে। এখানে মূলত আমার মেইন যেটা ফোকাস সেটা হচ্ছে কিভাবে আমরা উদ্যোক্তা সৃষ্টি করতে পারি। যেমন আপনাকে কিন্তু দেখে হায়ার এডুকেটেড পারসন মনে হচ্ছে, আপনার প্রশ্নের ধরন বলেন, আপনার কথা বলার ধরন, আমি জানি না আসলে পড়াশোনার বিষয়টা যদি বলতেন আপনি।
আচ্ছা, আমি মাস্টার্স কমপ্লিট করছি।
মাস্টার্স কমপ্লিট করছেন, ইনি কিন্তু মাস্টার্স কমপ্লিট করছে, আমি কিন্তু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো আসলে বিষয়টা হচ্ছে এরকম, উদ্যোক্তা হওয়া, উদ্যোক্তাদের জন্যই কিন্তু আমি ভিডিও তৈরি করি, বা আপনাদেরকে আসলে কিভাবে উদ্যোক্তা করে দেওয়া যায়, একজন সফল খামারি আমরা হতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো ভাই যেহেতু বলতে বলছে, আমি আপনাদেরকে স্পেশালি ভাবে কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে আপনি যাই করুন না কেন, ব্যবসার মতো আসলে ব্যবসা কিন্তু আমাদের ধর্মীয়তে কিন্তু একটা হালাল, হালাল যদি কোনো মাধ্যম থাকে টাকা ইনকামে, সেটা হচ্ছে ব্যবসা। তো ব্যবসা অন্যান্য যে প্রফেশন আছে তার থেকে কিন্তু অনেক ভালো। এবং আমরা যারা উদ্যোক্তা হতে চাচ্ছি, আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা খামারের বা পশুপালনে যারা আসতে চাচ্ছেন আপনারা আসতে পারেন। পশু সম্পদ আসলে বাংলাদেশের বর্তমান প্রধান একটা সম্পদে পরিণত হতে যাচ্ছে। একটা সময় শুধু পাট ছিল, চিংড়ি ছিল, এখন কিন্তু আমাদের গবাদিতেও কিন্তু একটা জায়গায় চলে এসেছি।
জি জি, বড় প্রভাব ফেলছে।
জি, কিছুদিন আগে আপনি হয়তোবা বলতে পারেন যে ব্রাজিল থেকে কিন্তু আমাদেরকে গরুর মাংস দিতে চাইছিল, সেটা কিন্তু আমাদের গভর্নমেন্ট কি করছে, সরাসরি কিন্তু নিষেধ করে দিছে যে আমাদের সরকার কে কিভাবে আসলে সরকারকে দেখে সেটা আমি জানি না, কিন্তু আমার যেটা কথা সেটা হচ্ছে ইনি কিন্তু কৃষিখাতে আমাদেরকে যথেষ্ট সাপোর্ট দিয়ে থাকে।
হ্যাঁ, গত ঈদে
তো এজন্য উনি একটা প্রকল্প হাতে নিয়েছে, সেটা হচ্ছে উনি কিন্তু ব্রাজিল থেকে কিন্তু মাংস, শুধু মাংস নেবে না, উনি বলছে যে আমাদেরকে গরু দিতে হবে, যাতে সেটা আমরা পরে প্রসেসিং করতে পারি, প্রক্রিয়াজাত করে আমরা আরো মাংস উৎপাদন করতে পারি।
প্রক্রিয়াজাত করতে পারি।
অনেকে হয়তো বা ভুল তথ্য ছড়াইতে পারে যে সরকার আমাদেরকে এটা করতেছে ওটা, আসলে এটা কিন্তু না, আমরা দেশের উন্নয়নের স্বার্থে কিন্তু উনিও কাজ করতেছে। তো ওটা এক প্রকার বিরত হয়ে গেছে, তার মানে আমাদের কিন্তু গবাদি যে দেশীয় যে জাত আছে এটা কিন্তু আমরা, বা দেশে যে গরুগুলো আছে এগুলো থেকে আমরা একটা প্রফিট করতে পারবো। ইন্ডিয়া থেকে কিন্তু গরু এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে।
জি জি,
আবার আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে কিছুদিন আগে একটা নিউজ দেখলাম যে এবার আমাদের ঈদে মাংসের দাম বাড়বে। তো সবকিছু আমরা তো দেখতে পাচ্ছি যে এটা আমাদের লাভ আছে। তো সুতরাং আমরা যারা তরুণ আছি, আমরা যারা বেকার আছি, আমরা যদি পারিবারিকভাবে যদি না আটটা দশটা গরু দিয়ে শুরু করতে পারি, আমি মনে করি স্মার্ট স্যালারি, যারা খুব ভালো পজিশনে থেকে চাকরি করে, যে পরিমাণ তারা টাকা তারা মাসিক বেতন পায়, আমরা ওই সমপরিমাণ বা তার থেকেও কিন্তু আমরা বেশি ইনকাম করতে পারবো। এটাই হচ্ছে ভাই আমার কথা আর কি।
ধন্যবাদ রাকিব ভাইকে। সবাই মিলে আসুন, খামার করুন এবং নিজেকে আত্মনির্ভরশীল একজন মানুষ হিসেবে গড়ে তুলুন আর বেকারত্ব দূর করুন।
জি,
ধন্যবাদ সবাইকে।
আমার ইউটিউব চ্যানেলে এখন অবধি আমার প্রথম কোনো অভিজ্ঞতা, যেখানে এসে ওনার কাছ থেকে আমি বেশ কিছু জিনিস শিখতে পারলাম। তো এরকম অনেক জ্ঞানী অনেকেই আছেন, আমার ভিডিও আপনারা দেখেন, তো আপনাদেরকেও আমি অন্তর থেকে জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। ভাইয়ের প্রতি রইল আমার শ্রদ্ধা ও ভালোবাসা যে আসলে এরকম একটা একজন জ্ঞানী মানুষের সাথে আজকে আমি পরিচিত হইলাম বা আমার এখানে আসছে, খুবই নিজেকে অনেক প্রাউড ফিল হচ্ছে আর কি। তো দর্শক, আমি মনে করি আপনারা এটা করতে পারেন, অবশ্যই লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।